এ মাইয়ে, কই গেলি? খালাতো বোন, এ খালাতো বোন।
আচ্ছা, আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ,
কার সাথে কথা করছিস?
বলো, কি বলবা?
খাবি খাবি?
তুমি এখানে কেন আসছো?
তোকে খেলার মাঠটা দেখতে আসলাম।
এটা খেলার মাঠ কেন হবে? এটা আমাদের বাসার ছাদ।
এনি খেলে না?
আরে ভাই না। উফ, তুমি এখানে ছাদে কেন আসছো তাই বলো, যাও নিচে যাও।
ওরে আল্লাহ রে, এত বড় খেলার মাঠ! ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এত বড় খেলার মাঠ, আবার কইছে এনে খেলার জায়গা না। এনে কি বিছেন পেরে ঘুমাইস নাই? এ ফেলেন যাচ্ছে। ওরে আল্লাহ, এ ভাই, এ ভাই, এ ভাই, নিয়ে যাও, নিয়ে যাও। এ তোকে বাড়ির উপর দিয়ে ফেলেন যায় নাই? আরে ফেলেন আমারে নিয়ে গেল না। এটা রাহে দি। ওটা কি ফাঙ্কা নাই? এ সেমডি, সইরে দাঁড়া, ওইটা কি ফাঙ্কা?
এটা পাংখা হবে কেন? এটা এসির ফ্যান। আল্লাহ,
বাতাস দেয়। ওরে কপাল।
আরে ভাই উঠো, উঠো, তুমি উঠো।
আরে দাঁড়া,
আরে ভাই উঠো না, উঠো। আল্লাহ,
এত বড় ফ্যান ছাদে টানাইছিস,
পুরা ছাদের মানুষ আমাদের দিকে তাকায় আছে, তুমি ছাদে আসছো কেন?
তোরা কি এনে ঘুমাইস নাই?
দূর, আর ভালো লাগে না।
কি রে, ফাঙ্কাটা কিন্তু বিশাল বড়, এত বড় ফাঙ্কা আমি জীবনেও দেখিনি। গোরে না কে, সুইচ আছে নি?
তুমি কি আসলো আমার সাথে? উঠো উঠো, চলো আমার সাথে। উফ, কোথা থেকে আসছে? তোর আর ভালো লাগে না আমার।
আয় কুতকুত খেলি। আরে এত সুন্দর জায়গা, কুতকুতের কো টাকা লাগবে। আয় সেমরি, কুতকুত খেলি দুইজন মিলে।
কি বলতেছো? মানে মানে এটা কি ধরনের খেলা?
আরে আয় কুতকুত খেলা।
কিছু বলতে পারতেছি না খালি। আচ্ছা তুমি খেলো, আমি আসি।
আরে আয় আয় আয়, দুইজনে মিলে কুতকুত খেলবা নি। আয় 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 বুন্ডি, কুতকুত খেললি ভালো লাগবি নি, দুইজনে মিলে কুতকুত খেলি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগবে। হ্যাঁ,
দাঁড়া আমি কোট কাটি, তুই দাঁড়া।
এই খালাতো বোনের জন্য কিছু একটা করতেই হবে, না হলে তো আমাকে পাগল বানিয়ে দিতেছে। এই আপু শুনো শুনো, এদিকে আসো।
কি কর?
শুনো না, এই তুমি না প্লেনে উঠবা?
হ্যাঁ।
তুমি কি জানো আমাদের ছাদের উপরে না প্রত্যেকদিন প্লেন আসে?
সত্যি?
আসো আসো, তোমাকে দেখাই আসো।
আরে আমি তো পইরা যামু, আমি তো নামতে পারবো না নে।
পড়বা না, আমি আসি না, আসো, আমি উঠাইতেছি, আসো না।
আসো আসো।
আমি তো উঠতে পারবো না নে, উঠতে পারবানি?
পারবা পারবা, আমি হাত দিতেছি, আসো।
পয়রা যাবানি কিন্তু।
আরে না না, পড়বা না, আমি হাত ধরছি না। আজকে তোমাকে আমি প্লেনে উঠাবো। বুঝছো, এই যে এখানে না প্লেন আসবে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি।
তুই কই যাচ্ছিস?
আমি আসতেছি, তুমি দাঁড়াও এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এনে পেলে নাইবো, আমি পেলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না এখান থেকে, মনে আছে?
আচ্ছা, তাড়াতাড়ি আহিস।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসবো।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, ওই ফেলে না তো আইলো না, আর ওই সেমরিও তো আইলো না। এ সেমরি, তুই নিচে নামছিস কি জন্য? এ সেমরি, ওই যে ফেলে নাইছে, এখন কি ফেলেন দাঁড়াবে নাহি?
তোমার কি এখনো মনে হয় এখানে প্লেন আসবে? এখন তুমি এখান থেকে নামবা কিভাবে? হ্যাঁ, তুমি একটা খ্যাত, তোমার রুচিও একটা খ্যাত, এর মধ্যে আবার আসছো গ্রাম থেকে। রাইমা ভূত কোথাকার, আমার মাথাটাই তুমি খেয়ে ফেলছো। এখন তুমি থাকো এখানে।
এ সেমরি দাঁড়া, এ সেমরি, আমার এনতে নামাই নিয়ে যা। আমার ফেলেনের কথা কই তুই আমার এনে উঠাই থুয়ে গেছি। ও মা গো, আমি তো এনতে পড়ে যাবানি, আমারে নিয়ে যা। এ সেমরি, এই আমারে নিয়ে যা। আব্বা, আমি আর কোনোদিন ঢাকা শহরে আসবো নে।